আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita চ্যানেলে। এই চ্যানেলে আজ আমি আপনাদের পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম কিরু। গল্প শুরুর আগে আমার দু একটি কথা। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠ শুনবেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প কিরু। মানুষে মানুষের সম্পর্কগুলো বড় টেম্পোরারি, না কি বলুন গোসাইদা? মানিক গোসাই এখনো থেলো হুঁকোয় তামাক খায়। তামাক খাওয়ার লোক আজকাল বিশেষ দেখা যায় না। মানিক গোসাইয়ের ওটাই একটা বড়াই। আমি ঐতিহ্য ধরে রেখেছি বাপু, এখনো হুঁকোয় করে তামাক খাচ্ছি। সুখেনের কথাটার কোনো জবাব ছিল না বটে, কিন্তু মাথা নাড়া দিয়ে যেন সয়েই ছিল। তামাক খাওয়ার সময় কথা কওয়া পছন্দ নয়। সুখেনের অবশ্য জবাবের বিশেষ দরকার নেই, তাড়াহুড়োর কিছু নেই, জবাব পেলেও চলবে, না পেলেও চলে যাবে। এই বত্রিশ বছর বয়স অবধি সে আর তার কটা কথারই বা মোক্ষম জবাব পেয়েছে। তবে এটা সে নিশ্চিত জানে যে তার মাথায় মাঝে মাঝে এমন এক একটা কথা খেলে যা একেবারে বোমা, লোকে শুনে হকচকিয়ে যায়। এই তো সেদিন রাজগঞ্জের হাটে রসময়ের মদ আর জুয়ার ঠেকে হাজির ছিল সে। বাজিতে মোট বাহান্ন টাকা খসে গেল ট্যাঁক থেকে। তখন একটা ভারী তনসি ভাব এলো, তাই পট করে বলে বসল, যতই কেন ডুবে ডুবে জল খাও না, একজন কিন্তু সবাইকে ফলো করে যাচ্ছে। সিআইডিকে ফাঁকি দিলেও তাকে ফাঁকি দেওয়ার জো নেই। শুনে সবাই কেমন যেন ক্যাবলাপোনা হয়ে ফ্যাল ফ্যাল করে তাকাতে লাগলো। রসময় নামকে রেখেছিল কে জানে, আসলে সে হলো আঁখের ছিবড়ের মতো নিরস লোক। লাউপানা মুখখানা চোখা করে বলে উঠল, ট্যাঁক তো সাফ হয়ে গেছে, এবার সরে পড়ো তো বাপু, বেশি লেকচার ঝাড়লে লাথি খাবি। তা সে যাই বলুক, তার কথাটার যে একটা কাজ হয়েছে তা সে খুব টের পেল।
মানিক গোসাই নিমন্ত কলকেটা হুঁকো থেকে খুলে মাটিতে উপুড় করে দিয়ে বলল, হ্যাঁ, কি যেন বলছিলি? আরে ভালো কথাই বলছিলুম, মানুষে মানুষে সম্পর্কগুলো বড্ড টেম্পোরারি, এই আছে তো এই নেই। বটে, তা বড় জব্বর বলেছিস তো। তা তোর কি থেকে থেকে মনে হলো যে মানুষে মানুষের সম্পর্ক এত পলকা? বলি কোনো গল্প আছে নাকি পিছনে? একটু আশকারা পেলেই সুখেন নগমগ, কিন্তু আশকারা দূরে থাক, তাকে বেশিরভাগ লোক বসতেই বলে না। যার ঠেকে গিয়ে হাজির হয় সেই কাজ দেখায়, হুড়ো দিয়ে তাড়ায়। তা মানিক গোসাই শুনতে চাইল বলেই সুখেন বলে, তা কি আর নেই নাকি গোসাইদা? ওই যে রসিকদামের মেয়ে মাধবী, তার কথাই বলছি আর কি। মানিক গোসাই শুনছিল না। পোড়া তামাকের গুলটা একটা কাঁঠাল পাতায় তুলে সরিয়ে রেখে বলল, পোড়া তামাকের গুল দিয়ে দাঁত মাজলে দাঁতে পোকা হয় না জানিস তো? দাঁতের পোকা নিয়ে সুখেনের তেমন মাথা ব্যথা নেই, ওসব নিয়ে বুড়ো বয়সে ভাবতে বসবে সে। তার চেয়ে ঢের গুরুতর সব সমস্যা হাতের কাছেই রয়েছে। মানিক গোসাই বলে, তা হ্যাঁ, কি যেন বলছিলি মাধবীর কথা? হ্যাঁ গোসাইদা, সেদিন রাসগঞ্জে গিয়েছিলাম, তাই দেখা হলো। তুই না মাধবীকে বিয়ে করবি বলে রসিক দামের কাছে কথা পেড়েছিলি? তাতে কি কোনো দোষ হয়েছিল গোসাইদা? কেমন ব্যবহারটাই না করলো রসিকদাম। আর কিছু না হোক, পাল্টি ঘর তো বটে। তা তো ঠিকই, লোকে মেয়ে পার করতে কত হয়রানি পোহায়, আর তুই তো যেচে গিয়ে হাজির হলি। রসিকদামের মোটেই উচিত হয়নি ঘাড়ে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া। ধাক্কা ঠিক দেয়নি, ঘাড়ে হাত দিয়েছিল আর কি। আরে ওই হলো, ভদ্রলোককে কি এর থেকে বেশি কিছু করতে হয়? তবে রসিকের উচিত হয়নি তোকে ঢ্যামনা শহরের বাচ্চা গাধা গোবর বলে গাল দেওয়া। তুই তো আর চুরি ডাকাতি করতে যাসনি, তার মেয়ের সঙ্গে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলি। সুখেন শুকনো মুখে বলে, না না, ওসব বলেনি, ও নির্দোষ দু চারটে গালাগাল করেছিল আর কি, তা সেসব গায়ে না মাখলেও চলে। ওরে, ওসব পুরনো কাসুন্দি খেটে কি হবে, তার চেয়ে রাসগঞ্জে গিয়ে কি করলি সেইটাই বল।
হ্যাঁ, সেইটাই বলছি। রাজগঞ্জের নকুল সরকারের সঙ্গেই তো মাধবীর বিয়ে দিল রসিক। গাঁ শুদ্ধ সবার নিমন্ত্রণ ছিল, শুধু আমি বাদ। কার না রাগ হয় বলুন? নেমন্তন্ন করলে তো ঠকতো না। আমি তো ভেবে রেখেছিলুম বিয়েতে মাধবীকে একজোড়া কানের ঝুমকো দেব, কানু স্যাকরাকে মরা তো দিয়ে রেখেছিলুম। আর তার সে যাকগে, বিয়েতে ডাকেনি তো বড় বইই গেল। আমি কি তাতে উপোস করে বসে আছি? ওরে বাপু, রাজগঞ্জে কোন বীরত্বের কাজটা করলি সেটা আগে খোলসা কর। বলি মাধবীকে ফুসলিয়ে নিয়ে আসিসনি তো? রসিকের কিন্তু প্রেশার খুব হাই, তাহলে দা কুড়ুল যা হাতের কাছে পাবে তাই নিয়ে তোকে ঢুঁড়ে বের করবে। জিভ কেটে সুখেন বলে, আরে না না গোসাইদা, অধর্ম করলে কি গতি হবে, ওসব নয়, তবে দু কথা খুব শুনিয়ে দিয়ে এসেছি। বটে রে, তা তুই তো বরাবরের বাহাদুর লোক, তা কি কথা শোনালি বাপু? এই বললাম যে ये जिंदगी है दो दिन का ख्वाब, ऐसा दिन नहीं रहेगा। বাপরে, একেবারে হিন্দি বুলি ছাড়লি বুঝি? তবে শুনে মাধবী কি বলল? মুখোমুখি তো আর বলিনি। তখন দুপুরবেলা মাধবী দোর বন্ধ করে কি করছিল কে জানে। দরজার বাইরে দাঁড়িয়ে বেশ হেঁকে বলে এলাম, ধুর বাপু, শুনিয়ে আসতে পারলি না? শোনেনি কি? ঠিকই শুনেছে। মিনিট দশ পনেরো বাদে তো দেখলুম এলো চুলে জানালায় দাঁড়িয়ে ঘুঘুর ডাক শুনছিল। তখন দেখি চোখ ছলছল করছে। স্কন্দ পুরাণে একটা কথা আছে জানিস তো, গতস্য শোচনা নাস্তি। স্কন্দ পুরাণটা কি ব্যাপার? কি ব্যাপার বলুন তো? ও হলো শাস্ত্র, কিন্তু কথাটা বড় জব্বর। যা ঘটে গেছে তার জন্য মন খারাপ করে বসে থাকতে হয় না। আর তুই বরং আড়ে হাতে লেগে পড়ে খুঁজে দেখ গায়ে বা আশপাশে তোর যোগ্যী মেয়ে আছে কিনা। সুখেন ফোঁস করে একটা শ্বাস ছেড়ে বলল, আপনি ভালো মানুষের বেটা বলে বললেন, না হলে কেউ কি এই সুখেন মুৎসুদ্দির কথা ভুল করেও ভাবে? মেয়ের বাবাদের চোখের উপর দিয়েই তো দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছে, দেখতে শুনতেও একচি নয়। বাপের দশ বিঘে জমি, একখানা এজমালি মনোহারির দোকান, তারপর আর কি চাই বলুন?
ওরে, তুই যে সোনার চাঁদ ছেলে তা কে না জানে? তা ভালো গণৎকারকে একবার ঠিকুজিটা দেখাস তো বাপু। অনেক সময় হয় কি, বিয়ের ঘরে ঘাপটি মেরে রাহু কিংবা শনি বসে থাকে, আর তারাই বাগড়া দেয়। গণৎকারের পিছনে এই অবধি দু আড়াই হাজার টাকা মেরিয়ে গেছে, পাঁচখানা আংটি, এক ডজন মাদুলি। কাজ হলো কোথায় গোসাইদা? তবে তো চিন্তার কথা রে। বত্রিশ বছর হলো, চিন্তার কথা নয়। এরপর যে চুল পাকবে, দাঁত পড়বে, হাঁটু চলবে না, তখন কি আর কেউ মেয়ে দেবে? ওরে অত উতলা হোস নে, দাঁড়া আর এক চিলিম তামাক খাই, একটু ভাবি, উপায় একটা হবেই। আর উপায় গোসাইদা, বলে একটা দীর্ঘশ্বাস ছাড়ল সুখেন। বিশ্ব সংসারের উপর সুখেনের যে রাগটা শুধুমাত্র বিয়ে হচ্ছে না বলে তা নয়, রাগের কারণ হলো কোনো পাত্রীপক্ষের বা পাত্রীর যেন গা নেই। সুখের নামে যে একটা সুপাত্র মিছে পড়তে আছে, এটাই যেন কারো চোখে পড়ছে না। সুখেন তো আর অদৃশ্য মানুষ নয়, তবে চোখে পড়ছে না কেন? মানিক গোসাইয়ের কাছে দুদণ্ড বসা যায়, কারণ মানিক একা বোকা লোক, তার তিন কুলে কেউ নেই। একটা ধমসি বোন ছিল, তাকে বিয়ে দিয়ে পগার পার করেছে। সংসারী লোকেদের কাছে গিয়ে সুবিধে পায় না সুখেন, মনটা উসখুস করে, ভিতর বাঁকে মন পড়ে থাকে, এমন হাবভাব করে যেন তাড়াতে পারলেই বাঁচে। সেদিক থেকে গোসাইয়ের পো ভালো, তারও তো কথা বলবার লোক চাই। মানিক যত্ন করে তামাক সেজে এনে ফের উঠানে জলচৌকিতে বসল। কিছুক্ষণ দুনিয়া ভুলে গিয়ে ভারী মন দিয়ে তামাক খেল মানিক গোসাই। তারপর খুব শান্ত মুখে বলল, হ্যাঁ, তোকে তো সেই ন্যাংটো বেলা থেকে দেখছি, মায়াও তো হয়। সে তো আমারও হয়। তোর আবার কার জন্য মায়া? নিজের জন্য। আচ্ছা, সেই যে কিরু নামের একটা মেয়ে তোর সঙ্গে ছেলেবেলায় ঘুরঘুর করতো, সে তো এখন ডাগর ডগর হয়েছে নাকি? কিরু? বাপরে, সে কি আর মেয়ে মানুষ? কতবার আঁচড়ে কামড়ে দিয়েছে, একবার তো ইট ছুঁড়ে মাথা ফাটিয়ে দিয়েছিল। শুধু তাই, দেখলেই গা জ্বালানো কথা কয়, ন্যাদোষ, গোবর গণেশ, ষাঁড়ের গোবর, হিজড়ে, আরও কত কি।
বটে, তবেই বুঝুন, আমার চেয়ে না হোক বছর দশেকের ছোট, কিন্তু মান্যিগণ্যি নেই, তাও না হয় বুঝলুম, কিন্তু আমাকে পুলিশে ধরানো কি কিরুর উচিত হয়েছে? আপনি বলুন গোসাইদা। মানিক গোসাই চোখ কপালে তুলে বললে, বলিস কি রে, তোকে পুলিশেও ধরেছিল নাকি? তার ধরেনি, আজকাল মেয়ে মানুষের কথায় তো আইন উঠে বসে। তা তুই করেছিলি কি? আমি? অদৃষ্ট খারাপ হলে গোসাইদা ভগবানও ভূত হয় শুনেছি। বছর পাঁচেক আগে কিরুর বাবা গিরিন দাস জমি বেচে লাখখানেক টাকা পেয়েছিল, আর সেই রাতে বাড়িতে ডাকাত পড়েছিল। পরদিন পুলিশ এলে ওই কিরুই পুলিশকে বলে ডাকাতদের দলে একজনকে সে চিনতে পেরেছে, নয়াচরে রতন হাইত। আর রতন হাইত যে আমার বন্ধু লোক তাও বলে দেয়। তারপর পুলিশে তুলে নিয়ে গিয়ে কি মারটাই না মারল মশাই, মাস টাকার বিছানা থেকে উঠতে পারিনি। হ্যাঁ, ডাকাতির একটা কথা কানে এসেছিল বটে, আমি তখন তীর্থ করতে গিয়েছিলাম কি না। তা তোর তো খুব হুজ্জুত গেছে বাপু। তার যায়নি, পুলিশ তো সন্দেহ করেছিল রতনের সঙ্গে আমার সাঁট আছে। তবে গোটা দল ধরা পড়ে যাওয়ায় আমার ফাঁড়াটা সেবার কাটে। সব কিছুর গোড়ায় ওই কিরু। কি জানিস, কিরুর বাপ গিরিন প্রায় এসে দুঃখ করেন, মেয়েটা নাকি ভালো পাত্র জুটছে না, আর জুটবেও না। আহা, অত চড়ছিস কেন? এই কথাটাও ভেবে দেখবি। তুই যখন পুলিশের মার খেয়ে বিছানায় পড়েছিলি তখন ওই কিরুই রোজ গিয়ে নিজেদের গরুর এক ঘটি করে দুধ তোর জন্য পৌঁছে দিত। সে তো জুতো মেরে গরু দান। ওরে, অত মাথা গরম করতে নেই, মাথাটা ঠান্ডা করে একটু ভেবে দেখ। কিরুর যে বিয়ে হচ্ছে না সেটা কি ভালো হচ্ছে? কিরু হয়তো মনে মনে, বুঝলি না, সেজন্যই হয়তো আর কাউকে মনে ধরছে না। পাগল নাকি? কিরুর মন বলে কি কিছু আছে? আগে ছিল না, তবে এখন হয়েছে। একটু ভেবে দেখ তো বাপু। না না, কিরুর কথা বলেছেন গোসাইদা। সে না হয় গেলুম, কিন্তু কিরু যে তোকে বলতে পারছে না। এই তো গন্ডগোলে ফেলে দিলেন গোসাইদা। ওরে, বিপদ বুঝেই তো বিয়েতেই বসলুম না, কিন্তু তোর তো তা নয়। বিপদকে মালা পরাবি বলেই তো আঁকুপাকু করছিলি বাপু।